বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সারা দেশের ন্যায় নারায়ণগঞ্জের রূপগঞ্জেও নির্বিঘ্নে দুর্গা পূজা উদযাপনের লক্ষ্যে স্থানীয় পূজা মণ্ডপ পরিদর্শন করেছে বিএনপি নেতৃবৃন্দ। বিস্তারিত থাকছে নেক্সট রিপোর্টে। বুধবার বিকেলে রূপগঞ্জ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গোলাম ফারুক খোকন, রূপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন, সাধারণ সম্পাদক বাসির উদ্দিন বাচ্চু, ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিবুর রহমান বাবুল, সাধারণ সম্পাদক জিন্নাত আলী সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। পরে রূপগঞ্জ ইউনিয়ন শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি মনির হোসেনের নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে মোস্তাফিজুর রহমান ভূঁইয়াকে সঙ্গে করে স্থানীয় বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করা হয়। নেতৃবৃন্দরা পূজায় আগত ভক্তবৃন্দের সঙ্গে কুশল বিনিময় করেন এবং ধর্মীয় সম্প্রীতি রক্ষায় সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান।